শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তের সব থেকে বড় খবর হলো যে গতকাল আপনারা দেখছিলেন যে দাগি এবং অযোগ্যদের লিস্ট বাড়িয়েছে 1806 জন। তার মধ্যে থেকে বেশ কিছু কেউ কেউ বলছিলেন আমি যোগ্যতায় চাকরি পেয়েছি এবং আমরা এ নিয়ে হাইকোর্টে যাব। Koyali Ghosh, নির্মল ঘোষের ছেলের বউ, অর্থাৎ নির্মল ঘোষের বৌমা সহ 16 জন মতো এই কলকাতা হাইকোর্টে কিন্তু তারা অ্যাপিল করেছিল এবং কলকাতা হাইকোর্টের জজ সাহেব মাদুরাই প্রসাদের ডিভিশন বেঞ্চ সরাসরি কিন্তু তাদের আবেদনকে খারিজ করে দিয়েছে। আর সেই জায়গায় উপস্থিত ছিলেন আইনজীবী হিসেবে রাহুল দাস মহাশয়। বিস্তার আমরা ওনার কাছ থেকে শুনে নেব।
বেসিক্যালি আমরা বিগত দিনে দেখেছি যে এসএসসির এই যে তালিকা, যেটা টেন্টেডদের লিস্ট বার করা হয়েছে, এই যে টেন্টেডদের এই লিস্ট, এই লিস্টের মধ্যে আমরা এটা বলছি হিমশৈলের চূড়া, টিপ অফ the iceberg. তার কারণ যারা দাগি, একদম অযোগ্য, তাদের সংখ্যাটা প্রায় কিছু না হলেও 9-10 হাজার, 9 থেকে 10 হাজার।
যারা দাগি আছে, তারা অযোগ্য,
আমরা 10,000 ওএমআর শিট সুপ্রিম কোর্টে, মাননীয় সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে এবং তার আগে মাননীয় জাস্টিস অমৃতা সিনহার এজলাসে আমরা তুলেছিলাম, যেটা প্রায় তাদের OMR sheet, blank OMR sheet. এবং লাস্ট অফ অল তাদের সেগ্রিগেশন করছে এসএসসি, খুব তড়িঘড়ি করে নামটা বের করলো, চাপের মুখে নথি স্বীকার করলো, যেটা আমরা প্রথম দিন বলেছিলাম। এই হচ্ছে তার সেগ্রিগেশনের লিস্ট। এবার এই লিস্টের যদি আপনি 647 নম্বর পাতায় যান, রোল নাম্বার যদিও বা ক্যান্সেল হয়েছে, এই যে এই লিস্টের 647 নম্বর পাতায় অ্যাডমিটের রোল নাম্বার হচ্ছে 32211684001433। এই ভদ্রমহিলার নাম হচ্ছে কুহেলি ঘোষ। কে এই কুহেলি ঘোষ? রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির কোনো একটা ওয়ার্ডের কাউন্সিলর, আমি যদি খুব ভুল না করি। আজকে উনি এসএসসির এই রায়টাকে, মানে এসএসসির এই টেন্টেড ক্যান্ডিডেট লিস্টটাকে চ্যালেঞ্জ করেছে এবং তিনি আর্জি করেছিলেন যেন তিনি পরীক্ষায় বসতে পারেন। কোথায় চ্যালেঞ্জ করেছিলেন? মাদুরাই প্রসাদের ডিভিশন বেঞ্চ, যেটা 4 নম্বর ডিভিশন বেঞ্চ, মাদুরাই প্রসাদের ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করেছিলেন। এবং এই মামলা পরিষ্কারভাবে যখন ওঠে তখন আমরা পরিষ্কার তথ্য তুলে দিই যে এই কুহেলি ঘোষ সহ আরও প্রায় কিছু না হলেও গোটা কলকাতা এবং পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা জুড়ে সংখ্যাটা প্রায় 17 জন মিলে আজকে এই পিটিশন ফাইল করে যে আমাদেরকে টেন্টেড বলেছেন এবং টেন্টেড বলার পর আমরা আমাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি, তার ভিত্তিতে এই মামলা ফাইল হয়। এই ফাইলের পরে তখন আমরা পরিষ্কার বলি, কুহেলি ঘোষ যিনি সরকারি পৌর প্রতিনিধি, সরকারি দলের পৌর প্রতিনিধি হিসেবে যুক্ত, তাহলে উনি পৌরসভার একজন মানে সরকারি দলের পৌর প্রতিনিধি, অথচ উনি সরকারের মানে এসএসসি যেটা স্বশাসিত সংস্থা রাজ্য সরকারের, সেই স্বশাসিত সংস্থার বিরুদ্ধে গিয়ে কথা বলছেন এবং শুধু not only for that, তারা কোর্টে চ্যালেঞ্জ করছেন। তাহলে সেই পদ থেকে তাকে ইস্তফা দিয়ে কোর্টে আসতে হবে, আমরা এই প্রশ্ন তুলি। সাথে সাথে প্যারালালি আমরা এটাও বলি যে Koyali Ghosh কার রেকমেন্ডেশনে গেছে, আপনি যদি দেখেন তাহলে দক্ষিণ 24 পরগনার আইএনটিটিইউসি জেলা সভাপতি, সেই তথ্য আমি কোর্টে অন রেকর্ডে দিয়েছি, জেলা সভাপতি শুভাশিস ভট্টাচার্য না চ্যাটার্জি বলে যিনি আছেন, যিনি এখন রাজ্যসভার সাংসদ, ওনার রেকমেন্ডেশনের ভিত্তিতে পর্ষদ সভাপতি এবং পরে সেটা এসএসসি চেয়ারম্যানের হাতে যায়, উনি সহ টোটাল 14 জন এই রেকমেন্ডেশন লেটার দেন লেটার হেডে রাজ্যসভার তৃণমূলের সাংসদ শুভাশিস বাবু, যার ভিত্তিতে এটা পর্ষদ সভাপতিকে রেকমেন্ডেশন করে, পর্ষদ সভাপতি এসএসসিতে ফরওয়ার্ড করে, যার ভিত্তিতে এই চাকরি হয়। এবং এই তথ্য দেওয়ার পর মাননীয় জাস্টিস, মাননীয় ডিভিশন বেঞ্চের যিনি জাস্টিস আছেন মাদুরাই প্রসাদ, এই মামলা খারিজ করেন, পরিষ্কার বলেন এটা কারাপশন। এবং সাথে সাথে এটাও বলা হয়, আমরা এই তথ্যও দিই যে এসএসসির যে সিবিআই এর যে চার্জশিট, যার কপি আমাদের হাতে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিবিআই এর চার্জশিটের কপিতে পেজ নাম্বার 2-এ যান, এখানে হাইলাইট করা আছে, এখানে পরিষ্কার দেখা যাচ্ছে, এটা আমার কথা না, সিবিআই তরফ থেকে চার্জশিট কোর্টে দিয়েছে যে the substance of allegations in the FIR is that principal accused MLA, মানে তেহট্টর MLA Tapas Saha, three of his associate accept huge sums of money running into crores of rupees from various person, particularly from the complainant, promising jobs in the primary, secondary and higher secondary school in the state. মানে প্রাথমিক মধ্যশিক্ষা মানে এসএসসি এসএলএসটিতে জব পাইয়ে দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে। এবং এই কোটি কোটি টাকা তছরূপ হয়েছে, আমরা পরিষ্কার কোর্টরুমে বলি যে কার ঘাড়ে কটা মাথা থাকে, যে তাপস সাহার ক্ষমতা হয় যে তৃণমূলের সুপ্রিমো জানে না, অথচ কোটি কোটি টাকার ডিলিংস হচ্ছে। আপনাদের বিগত দিনে মনে থাকবে ওই দোলা সেন বলেছিল 25-75 পার্সেন্টেজ, তাহলে সেই 25-75-এর খেলা হয়েছে। এবং যারা এসএসসি, যারা পরোক্ষভাবে যারা প্রার্থী বা পরোক্ষভাবে যারা, মানে একজন প্রত্যক্ষভাবে সরাসরি জড়িত টাকা দিয়ে চাকরি পেয়েছে, আর একজন পরোক্ষভাবে, আর কিছু লোক আছে পরোক্ষভাবে যারা চাকরি পেয়েছে, তাদের এই যে রোষানলে পড়তে হলো, তার একমাত্র দায় হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এসএসসি দুর্নীতির আমি এর আগেও বলেছি, যদি সব থেকে বড় বেনিফিশিয়ারি কেউ থাকেন তাহলে বড় বেনিফিশিয়ারির নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর আপনি মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, এই যে ক্যান্ডিডেট লিস্ট আপনারা বের করেছেন, যেটা আমাদের হাতে আছে, এখানে তৃণমূলের কিছু কিছু নেতা, কিছু কিছু মন্ত্রী এর মধ্যে নির্মল ঘোষের বৌমার নামও আছে এই ক্যান্ডিডেট লিস্টে, ওটাতেও উনি চ্যালেঞ্জ করেছে আজকে। Koyali Ghosh সহ তাদের প্রত্যেকের মামলা খারিজ হয়েছে। আমরা এই তথ্য আজকে হাইকোর্টে দিয়েছি, আগামী দিনে এই তথ্য সুপ্রিম কোর্টেও যাবে। আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু যোগ্য প্রার্থীরা যারা ঝাড় খেলো, শুধুমাত্র রাজ্যের উদাসীনতা বলবো না, রাজ্যের বদমাইশি, রাজ্যের অসভ্যতা, রাজ্যের চুরির জন্য।
এদের মধ্যে আর কেউ নতুন করে আবেদন করতে পারবে না? যে
ওই পারবে না, এই মামলা খারিজই করে দিয়েছে জাস্টিস মাদুরাই প্রসাদের ডিভিশন বেঞ্চ। এই মামলা আজকে শুনে খারিজ করে দিয়েছে। এই মামলা কোনোভাবেই আর কোনো গ্রহণযোগ্যতা নেই, এই মামলার এমনিতেও গ্রহণযোগ্যতা নেই, কারণ তারা টেন্টেডটা আমরা করিনি, টেন্টেডটা করেছে এসএসসি, যেটা কিনা স্বশাসিত সংস্থা, রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা। তারা টেন্টেড করেছে, তারা টেন্টেড ঘোষণা করেছে, আমরা টেন্টেড ঘোষণা করিনি। আমাদের কাছে তো লিস্ট আছে 10,000-এর, আমাদের কাছে ওএমআর শিট আছে 10,000-এর, তার ভিত্তিতে আমরা কোর্টে তুলে দিয়েছি এবং সুপ্রিম কোর্টে আগামী দিনেও সেটা দেবো। এই যে 2000, এই 2000 টিপ অফ the iceberg, হিমশৈলের চূড়া মাত্র, এটা কিছুই না। গোটা দুর্নীতি প্রক্রিয়ার মূল চক্রী যদি কেউ হয় তাহলে সেটা রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে আপনি বলছেন যে 10,000 মতো অযোগ্য, এই জায়গায় 1806 মানে অনেক কম।
এরা বলছে এটা ফার্স্ট লিস্ট দিয়েছে, তার মানে সেকেন্ড, থার্ড, ফোর্থ। এই লিস্টটাতে যদি আপনি দেখে নেন, এই যে এখানে পরিষ্কার দেখা আছে list 1 of the enrolment affirmation notice, মানে লিস্ট 1, এখনো list 2, list 3, list 4, list 5। মানে ওই চোর মমতা নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে যে বলেছিলেন না যে ওই কি আমার কাছে plan A B C D ready আছে, ওই plan A B C D যখন কোনো কাজে আসলো না, তখন ওরা পলিটিক্স করে এটা করলো কি লিস্ট 1, মানে ওরা দেখাবে যে আমরা তো অনগোয়িং প্রসেস, আমাদের কাজ চলছে, কিন্তু সে গুড়ে বালি, সেটা চলবে না, আপনার ভাওতাবাজি চলবে না, কোনোভাবেই চলতে পারে না, আর আমরা সেটা চলতে দেব না। কারণ আপনি রাজ্যের আপামর মানুষের কাছ থেকে 9-6 করে টাকা নিয়েছেন এবং এই টাকা 9-6 করেই চোর পার্থর খাটের তলায়, আর চাল কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি, এই টাকাগুলোকে আপনি যে রাখছেন এটা রাখতে পারবেন না। আপনার দলের মুখপত্র 3.5 বছরের জেল খাটা মাল, সে ওপেন মিডিয়াতে বলেছিল ভ্যান চাপড়াতে চাপড়াতে টাকা মমতার ঘরে রাখা আছে। আপনার দলে সে এখন মুখপত্র হয়েছে 3.5 বছরের জেল খাটা মাল।
এই 7 দিনের মধ্যে কি দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বা পঞ্চম লিস্ট সব কমপ্লিট করতে হবে?
ওকে বের করতে হবে, যদি বের না করে কোর্ট জানে কি পদক্ষেপ নেবে। আপনারা দেখেছেন লাস্ট হিয়ারিং এ কল্যাণ ব্যানার্জিকে জুতো মেরেছে, সুপ্রিম কোর্টে উত্তর দিতে পারেনি। যখন বলছে টেন্টেড ক্যান্ডিডেটের লিস্ট প্রকাশ করেছেন, না করিনি, কেন করেননি?
কেন করেননি? আমরা যখন প্রশ্ন করেছিলাম লিস্ট দেখে যে মন্ত্রীর মেয়ের নাম কোথায়, তখন তড়িঘড়ি এই লিস্ট প্রকাশ করার পরেও আবার সেই লিস্টে মন্ত্রীর মেয়ের নাম অ্যাড হয়। আরও নাম আছে, সবে তো শুরু, এটা সবে কলির সন্ধে। আসলে আমি তো আগেও বলেছি, এখনো বলছি, রাজ্য সরকারের ইকুয়েশনটা ছিল অন্যরকম। রাজ্য সরকারের ইকুয়েশনটা ছিল, রাজ্য সরকার ভাবেনি যে 26,000 প্যানেল বাতিল হবে। রাজ্য সরকার ভেবেছিল সেগ্রিগেশন লিস্ট দেব না, টোটালটাই একসেপ্ট হবে, ওই জন্য ডিলে করেছে। কিন্তু ওরা বুঝতে পারেনি সেগ্রিগেশন লিস্ট না দেওয়ার জন্য টোটাল হোল প্যানেল ক্যান্সেল হবে। সেগ্রিগেশন যদি করে দিত, mirror sheet, master mirror device, OMR sheet preserve যদি করেছে, ওনারা বলছে বার্ন, আমরা বলছি একটা not a single OMR sheet what is burned, every sheet already preserve by state government. সব শিট, মিরর শিট তারা সংরক্ষণ করে রেখেছে। যদি না রাখতো তাহলে এই 2000 নাম এলো থেকে? এই 2000 নাম এলো থেকে? আমরা বলছি আরও এর সাথে 8000 যোগ হবে, এই 8000-এরও নাম আছে। যোগ্য অযোগ্যের ব্যাপার নেই, ব্যাপারটা হচ্ছে দুর্নীতি হয়েছে, এটা আজকের তারিখে সুপ্রিম কোর্ট স্বীকার করেছে, সুপ্রিম কোর্টে অ্যাডমিট করেছে যে দুর্নীতি হয়েছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জি এটা অ্যাডমিট করেছে, এসএসসি অ্যাডমিট করেছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি যে কি পরিমাণ হয়েছে সেটা এখন রাজ্য সরকার বলতে পারছে না। আমরা বলে দিয়েছি, আমরা ধরিয়ে দিচ্ছি। এবং এই যে চাকরি, এর পরবর্তী ক্ষেত্রে আরও মাস্টার মাইন্ড ঢুকবে, সবে তো শুরু। এটা তো যারা চাকরি টাকা দিয়েছে, কত টাকা কাকে দিয়েছে তাদেরকে কাস্টোডিয়াল ইন্টারোগেশনের আমরা ডিমান্ড করেছি। এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন 2000, এই 2000টা যে লিস্টটা বেরিয়েছে, এই 2000 প্রমাণিত সত্য যে এই 2000 চাকরি পেয়েছে বেআইনিভাবে, যাদের যোগ্যতা নেই। তাহলে যোগ্যতা নেই, তাহলে সেই চাকরি পেলো কাকে টাকা দিয়ে? তাহলে ইন্টারোগেশন দরকার, কাস্টোডিয়াল ইন্টারোগেশন সেকেন্ড স্টেজ। এর সেকেন্ড স্টেজ, যারা দুর্নীতিতে টাকা দিয়েছে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন।